السلام عليكم. السلام عليكم.
ইউরোপের পাট চুকিয়ে কয়েক বছর ধরে ক্রিশ্চিয়ানো রোনালদো খেলছেন সৌদি আরবে। প্রো লিগের দল আল নাসেরের হয়ে দুর্দান্ত ফর্মে আছেন তিনি। এরই মধ্যে পর্তুগিজ মহাতারকাকে নিয়ে চমকপ্রদ এক তথ্য দিয়েছেন রোনালদোর সাবেক আল নাসের সতীর্থ গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ। ওয়ালিদ জানিয়েছেন, ইসলাম ধর্ম গ্রহণের ব্যাপারে আগ্রহ দেখিয়েছেন রোনালদো। সৌদি আরবের এক টিভি প্রোগ্রামে ওয়ালিদ বলেন, রোনালদো সত্যিই ইসলাম ধর্ম গ্রহণ করতে চান। আমি তার সাথে এ বিষয়ে কথা বলেছি এবং তিনি আগ্রহ প্রকাশ করেছেন। তিনি ইতোমধ্যে গোল করার পর মাঠে সিজদা দিয়েছেন এবং সবসময় খেলোয়াড়দের নামাজ পড়তে ও ইসলামী ধর্মীয় নিয়মকানুন মেনে চলতে উৎসাহিত করেন। আল নাসেরে তার মুসলিম সতীর্থরা যেন ঠিকমতো ইবাদত করতে পারে সে বিষয়ে রোনালদো খেয়াল রাখেন জানিয়ে ওয়ালিদ আরও বলেন, যখন অনুশীলনের সময় আজানের ধ্বনি শোনা যায়, রোনালদো কোচকে সেশন থামানোর অনুরোধ করেন যতক্ষণ পর্যন্ত নামাজ শেষ না হয়। শুরুর দিকে রোনালদো সৌদি আরবের সংস্কৃতি এবং ক্লাবের পরিবেশ সম্পর্কে জানার চেষ্টা করতেন জানিয়ে ওয়ালিদ আরও বলেন, শুরুর দিকে আমি রোনালদোর কাছাকাছি ছিলাম, কারণ তিনি তখন এই দেশের সংস্কৃতি এবং ক্লাবের পরিবেশ সম্পর্কে তেমন জানতেন না। তিনি অনেক কিছু জানার চেষ্টা করতেন। রোনালদোর সাবেক রিয়াল মাদ্রিদ সতীর্থ মেসুত ওজিল এবং করিম বেনজেমাও ইসলাম ধর্মের অনুসারী। এ দুজনও তাকে ইসলাম গ্রহণ করতে উৎসাহিত করেছেন বলেই জানিয়েছেন ওয়ালিদ। ওয়ালিদ আরও বলেন, রোনালদো অত্যন্ত শৃঙ্খলাপূর্ণ এবং নিবেদিত প্রাণ একজন খেলোয়াড়, আর এটাই তাকে আজকের অবস্থানে এনেছে।